কোনো কোনো নদীকে উপনদী বলা হয়, আবার কোনো কোনো নদীকে শাখা নদী বলা হয়। কিন্তু কেন এগুলো উপনদী আর ওগুলো শাখা নদী আমরা অনেকেই জানি না। আমরা যারা ভূগোলের ছাত্র এবং নদী নির্ভর, আমাদের এটা জানা দরকার। শুরুতে জানব উপনদী সম্পর্কে। যে সকল নদী ঝর্ণাধারা, হ্রদ, বরফগলিত স্রোত ইত্যাদি থেকে উৎপন্ন হয়ে একটা বড় নদী তৈরি করে অথবা একটা বড় নদীতে মিলিত হয়, সেগুলোকে বড় নদীটির উপনদী বলে। ধরুন ক নামের একটি জলস্রোত বা নদী কোনো ঝর্ণাধারা, হ্রদ, বরফগলিত স্রোত ইত্যাদি থেকে উৎপন্ন হয়ে প্রবাহিত হয়ে আসছে। আবার খ নামের আরেকটি জলস্রোত বা নদী এসে গ নামক স্থানে ক এর সাথে মিলিত হয়েছে। গ নিঃসন্দেহে একটা বড় নদী এবং এটি ক ও খ এর মিলনের ফলে সৃষ্টি হয়েছে। এখানে ক ও খ হল গ এর উপনদী। বাংলাদেশে প্রচুর উপনদী রয়েছে, যেমন তিস্তা, ধরলা, করতোয়া, আত্রাই, সুবর্ণশ্রী ইত্যাদি নদী উৎসস্থল থেকে প্রবাহিত হয়ে যমুনা নদীতে গিয়ে মিশেছে, তাই এরা যমুনা নদীর উপনদী। এবার শাখা নদী সম্পর্কে জানা যাক। নদী যখন ছোট ছোট স্রোত বা চ্যানেল হয়ে নিচের দিকে বা সাগরের দিকে অগ্রসর হয়, তখন ওই ছোট ছোট স্রোত বা চ্যানেলগুলোকে নদীটির শাখা নদী বলে। একটু আগে যেভাবে গ নদীর উৎপত্তি হয়েছে বললাম, এখন এই গ নদী যদি তিনশো মাইল পেরিয়ে আসার পর ঘ নামক কোনো স্থানে বিভক্ত হয়ে উ এবং চ নামক নদীপথ সৃষ্টি করে, তবে উ এবং চ হবে ঘ নদীর শাখা নদী। মধুমতি, মাথাভাঙ্গা, কপোতাক্ষ নদ, পশুর নদ, বেতনা নদী ইত্যাদি পদ্মার শাখা নদী।